জীবন সঙ্গী আপনার একান্ত প্রয়োজন।
হ্যাঁ,
এই বয়সে একা থাকা ভালো লাগে?
একা থাকা যায় না। 3 বছর ধরে স্বামী নাই, তারপরে।
যদি দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। এই আপুর মুখ থেকে আমরা আজকে অনেক কথা শুনবো, কি কারণে মিডিয়া আসলো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
শারমিন।
শারমিন আপা। মিডিয়ায় কি কারণে আসলেন?
আমার বিয়ে হয়েছিল আগে, তারপরে মানে
আপনার বিয়ে হয়েছিল আগে?
হ্যাঁ।
আচ্ছা, স্বামী কি আছে নাকি গেছে গা?
না নাই, না।
স্বামী নাই। চিকুন চাকুন অঙ্গ আপনার বাতাসে দুলে, এই অঙ্গ রেখে স্বামী গেল কোথায়?
এই বিয়ে হয়েছিল মানে,
হ্যাঁ,
বিয়ে হয়েছিল মানে আগে চাকরি করতাম, তখন মানে সম্পর্ক করে বিয়ে হয়েছিল।
হুম হুম। ও, লাভ ম্যারেজ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি।
এই বিয়ে ঠিক না তো? বাপ দোয়া নেই না? এখন কি এখন চাকরি করেন এখনো?
না, এখন যেরকম পরিস্থিতি, গার্মেন্টসে ঢুকতে গেলে লেখাপড়া জানা লাগে, আবার কাজ না জানলে নেয় না, তার জন্য তো ওই সমস্যায় পড়ছি।
হ্যাঁ,
তার জন্য এখন যে প্রতিবন্ধীর সামনে আইসে দেখি ভালো একটা মানুষ পাইলে।
ভালো একটা ছেলে পেলে বিয়ে করবেন।
হ্যাঁ, হ্যাঁ আইসি।
ছেলে মেয়ে হয়েছিল?
হ্যাঁ, একটা ছেলে আছে 4 বছরের।
এখন আপনি কি কাজে জড়িয়ে আছেন?
সেরকম কোনো কাজ করি না, কিছুদিন ধরে মানে বাসা বাড়ি কাজ করি।
কিছুদিন যাবৎ বাসা বাড়িতে কাজ করছেন। এখন জীবন সঙ্গী আপনার একান্ত প্রয়োজন।
হ্যাঁ,
এই বয়সে একা থাকা ভালো লাগে?
একা থাকা যায় না। 3 বছর ধরে স্বামী নাই, তারপরে একটা ছেলে আছে 3 বছর ধরে।
কয় বছর ধরে স্বামী নেই? এই সোনার অঙ্গ 3 বছর ধরে কি একদম খালি?
হ্যাঁ, খালি দেখেই তো মানে একবারে থাকা যায় না, দেখেই তো মানে
ঘুমন নাই না?
না ঘুম হয় না, ছটফট করি একেবারে।
একা ঘরে ছটফট করে, মাথার উপর ছাতা চাই।
হুম। হ্যাঁ
এই ছাতাটা হলেই নারীর জীবন সার্থক।
হ্যাঁ,
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি বলেন যে?
তার স্বামী।
স্বামী।
হুম।
স্বামী ছাড়া নারীর কোনো মূল্যই নেই। কিন্তু সে স্বামীর সাথে তো আপনারা খারাপ ব্যবহার করেন অনেক মেয়েরা দিকে,
না, কোনো মূল্য নেই। সবাই তো এক না, ধরেন কিছু কিছু মেয়েরাও আছে এরকম, কিছু কিছু ছেলেরাও এরকম আছে, সবাই যে এক তা না।
একা তো তালি বাজে না, ঠিক না?
হ্যাঁ, সব বেশি কম বেশি সবারই দোষ আছে।
সবারই দোষ আছে। আপনি কি স্বামীর সাথে ভালো ব্যবহার করেন না খারাপ ব্যবহার করেন?
না, এখন যে ছেড়ে গেছে সে থাকলে সে বলতো আমি ভালো না খারাপ। এখন নিজে যদি বলি আমি ভালো, তাই কি হইব ভালো? এখন স্বামী যদি বলে ভালো তো সে ভালো, না হলে নাই।
বয়স্ক লোকদের বিয়ে করবেন?
দেখেন, আগে তো বয়স কম ছিল, বিয়ে শাদী করছিলাম, সেই কপালে ঠিক নাই। এখন আমি মনে করি যাদের বয়স কম বেশি তারাই বউকে ভালোবাসে বেশি, তারা।
তারা তো খুব ভালোবাসবে, কারণ সে একটা জিনিস হারাইছে, ওই জিনিসটা মূলত সে বুঝবেই।
হ্যাঁ অবশ্যই।
বউ মারা গেলে যে পরে যদি বিয়া করলে বউ যা করে গো, ও আপনার লাগে চকলেট।
হ্যাঁ, তখন এক বালিশই দুজনে যথেষ্ট, দুই বালিশ লাগে না।
তাই
হ্যাঁ।
দর্শক, এই আপুর সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম এবং অনেক কিছু জানলাম। আপুর স্বামী নেই, এই আপুর সাথে যোগাযোগ করার একটি নাম্বার আমরা দিয়ে দেবো।